ভাইরে, জুলাই আন্দোলনের ক্রেডিট নিয়ে চলছে বাংলাদেশে কামড়াকামড়ি। এনসিপি বলছে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হচ্ছে আমাদের নাহিদ ভাই, আবার শিবির বলছে এই আন্দোলনের মাস্টারমাইন্ড হচ্ছে আমাদের সাদেক কায়েম ভাই। তারা আরো বলছে আন্দোলনের সাথে সাদেক কায়েম ভাই না থাকলে তোমাদের কাউকে খুঁজে পাওয়া যেত না। এই কথার জবাবে আবার কেউ বলতেছে লীগের লুঙ্গির নিচে পালিয়ে থাকা লোকজনও এখন ক্রেডিট নিতে চলে আসে ভাই। আবার কয়েকদিন আগে যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার রাকিব ব্রো নিজেকেই নায়ক বলে দাবি করা শুরু করছিল। আবার বিএনপির বড় বড় নেতারা ক্যামেরার সামনে এসে দাবি করে বসেন এই আন্দোলনের আসল মাস্টারমাইন্ড হচ্ছে আমাদের দেশ ও নায়ক তারেক রহমান। এসব দেখে তাদের আবার মানুষ বলছে সাদেক নাহিদরা দেশে থেকে মাস্টারমাইন্ড হইতে পারতেছে না, আবার আপনারা কেমনে বিদেশ থেকে মাস্টারমাইন্ড হইতে আসছেন, আপনাদের তো দেখি শখের কমতি নাই। এই কথা বলে তাদের লিস্ট থেকে বাহির কইরা দিছে। এনসিপি আর শিবিরের মধ্যে জুলাইয়ের ক্রেডিট নিয়ে কামড়াকামড়ি চলছে, কিন্তু আমরা অনেক আগেই এই আন্দোলনের মাস্টারমাইন্ড আসলে কে সেটা ঘোষণা করে দিয়েছিলাম। তারপরেও দুই দিন পর পর এইটা নিয়ে কেন কামড়াকামড়ি করে মানুষ সেটাই তো বুঝি না। যারা কামড়াকামড়ি করে তারা কি এই অল টাইম গ্রেটেস্ট ছাগলকে চেনে না, নাকি চেনার পরেও না চেনার ভং ধরে তারা ক্রেডিট মেরে দেওয়ার জন্য কামড়াকামড়ি করে? জুলাই আন্দোলনে যদি কোনো মাস্টারমাইন্ড থাকে তবে সেই মাস্টারমাইন্ড এই ছাগল, the greatest of all time, the god. এই ছাগলের তার ক্রেতা থেকে শুরু করে বিক্রেতা পর্যন্ত সবগুলোরে কট খাওয়াইয়া দিছিল। তার কাহিনীর পর থেকেই মূলত বাংলাদেশের আসল খেলা শুরু হলো। বাপ নিয়ে যেই বড়াই করতেছিল তারাই কট খাওয়া শুরু করলো। শেষ পর্যন্ত আমাদের স্বজন হারানো আপাও এই কট খাওয়ার লিস্ট থেকে বাদ যায় নাই। যেই ছাগল কোনো কথা বলে না, কোনো স্লোগান দেয় না, কোনো দলের লুঙ্গির নিচে গিয়ে লুকায় না, ওয়ান ছাগল আর্মি একাই সব ধসিয়ে দিয়েছে। সেই ছাগলটাকেই আপনারা ক্রেডিট না দিয়ে নিজেরা ক্রেডিট খাওয়ার জন্য কামড়াকামড়ি করছেন। ছি ভাই, আপনাদের আসলে লজ্জা হওয়া উচিত। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতাছে এই কামড়াকামড়ি বাদ দিয়ে আপনারা হাসু আপাকে একটা কল দেন, তিনি যাকে বেশি গালাগালি করবে তিনি হচ্ছেন আন্দোলনের আসল মাস্টার মাইন্ড। তবে আপনারা কি এই সাংবাদিক কাকাকে ভুলে গেছেন? এই কাকা আন্দোলনের সময় আপাকে একটা প্রশ্ন করছিল, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়েই তিনি ফেসে গেছিল আর শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছিল। এমন একটা ব্যক্তিকে মাইনাস করে দিয়ে আপনারা নিজেরা জুলাইয়ের ক্রেডিট খাওয়ার জন্য উঠে পড়ে লাগছেন। আমার মনে হয় জুলাই আন্দোলনের ক্রেডিটের যোগ্য দাবিদার হচ্ছে এই সাংবাদিক কাকা আর এই ছাগল। এক বছর পর এসে এভাবে আন্দোলনের ক্রেডিট নিয়ে কামড়াকামড়ি করাটাই তো হাস্যকর। সবার কেন এই সময়টাতে এসে হিরো সাজতে হবে ভাই? আন্দোলনের শুরু থেকে ছাত্র দল বা শিবির যদি সামনে আসতো তাহলে বিরোধী দলের ষড়যন্ত্র ট্যাগ খেয়ে আন্দোলন দুদিনেও টিকত না। আবার যদি নাহিদ, আসিফ, সার্জিস, হাসনাতেরা ফ্রন্টলাইনে না থাকতো এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীরা নামত না। সবারই অবদান আছে মেনে নিলে ক্ষতি তো নাই।
কেউ অল্পদিনে জনপ্রিয়তা পাইয়া অতিরিক্ত লাফাচ্ছে, আবার কেউ পনেরো বছর পর ক্ষমতার ছোঁয়া পেয়ে লাফাচ্ছে। সবার দল থেকেই একজন করে এই আন্দোলনের মাস্টারমাইন্ড লাগবে, ক্রেডিট লাগবে। আসলে আমার জানা নাই কি খাইলে মানুষের মধ্যে এমন ক্রেডিট সেক্সুয়াল হয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। কেউ জুলাইয়ের ক্রেডিট নিয়ে কামড়াকামড়ি করে, আবার কেউ জুলাই বিক্রি করে চাঁদা তোলে। দয়া করে আপনারা এসব বাদ দিয়া নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করেন। আর যদি না পারেন তাহলে আমাদের মতো সাধারণ জনগণকে অন্য দেশের কাছে বিক্রি করে দেন। আপনাদের নাটক দেখতে আর ভালো লাগছে না।